দীর্ঘ ৪ বছরের অপেক্ষার পর রঘু ডাকাত ছবির শুটিং শুরু হয়েছে, আর এর মাধ্যমে অভিনেতার স্বপ্ন বাস্তবায়িত হলো। এই সুখবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করে আবেগ আপ্লুত হয়ে যান। দেব শ্রীকান্ত মোহতা এবং মহেন্দ্র সোনির কথা উল্লেখ করে ইনস্টাগ্রাম পোস্টের শুরুতেই লেখেন, ২০২১ সালে আমরা যে স্বপ্ন দেখেছি তা বাস্তবে রূপ নিচ্ছে। দুই শক্তিশালী স্তম্ভ শ্রীকান্ত মোহতা এবং মহেন্দ্র সোনি ছাড়া এই কাজ সম্ভব হতো না। আজ আমরা যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি সেখানে একটি পয়সাও মূল্যবান, তবু তারা এই দুর্দান্ত কাজটি করার সাহস দেখিয়েছেন। আমি ধ্রুব বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। এই ছবি নিয়ে আমরা যখন সবাই শুধু অন্ধকারই দেখেছি, তিনি একমাত্র আশাবাদী ছিলেন এই ছবি আলোর মুখ দেখবেই। দেব আরও লেখেন, যারা ৬ মাস ধরে ছবি বাস্তবায়িত করার জন্য নিরলসভাবে কাজ করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। সব ঠিকঠাক থাকলে ২০২৫ সালের সবচেয়ে বড় বাংলা ছবির জন্য প্রস্তুত থাকুন। আজ থেকে ছবির শুটিং শুরু। আমাদের জন্য প্রার্থনা করুন। সিনেমায় দেবের নায়িকা হিসেবে ধরা দেবেন ইধিকা পাল। চরিত্র ফুটিয়ে তুলতে ইতোমধ্যে ঘোড়া চালানোও শিখছেন দেব। নিয়মিত অনুশীলনের ভিডিও, ছবি নিজেই ইনস্টাগ্রামে পোস্ট করেছেন অভিনেতা।